তালের রস নেওয়ার এই গোপন পদ্ধতিটা যদি জানা থাকে, এই সিজনে পিঠা পায়েস খাওয়া নিয়ে আর ঝামেলা নেই, ঝটপট রসটা নিয়ে ফেলতে পারবেন। আমি এখানে বড় সাইজের একটা তাল নিয়েছি। প্রথমে মুখের যে শক্ত অংশটা আছে সেটা ফেলে দেওয়ার জন্য আমি এভাবে তালটাকে দুবার বাড়ি দিয়ে নিব। এতে করে তালের খোসাটা একটু ছেড়ে যাবে, তাতে খুলতে অনেক সহজ হবে। তালের মাঝখানে যে শক্ত অংশটা আছে সেটা ছুরি দিয়ে এভাবে তুলে নিব। এটাকে ছুরি দিয়ে এভাবে ঘুরিয়ে তারপর উঠিয়ে নিব। তারপর সাইড থেকে কিছুটা আলগা করে খোসাটা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন এবং ছুরি, ছোট একটি ছুরি দিয়েও করতে পারেন। আমি এভাবেই তালটাকে হাত দিয়ে ছুলে নিব। এই তো আমার তালটা একদম পুরোপুরি ছোলা শেষ। এখন এই তালটাতে তিনটা বিচি হয়েছে। তালটা একটু বড় সাইজের ছিল। তালের একটা বিচি নিয়ে আমি এভাবে বটি দিয়ে পুরো বিচির আঁশগুলো কেটে নিব। উপরের এই আঁশটির মধ্যেই কিন্তু তালের রস থাকে। আপনারা চাইলে বটির পরিবর্তে কেচি দিয়েও এভাবে তালের আঁশগুলো কেটে নিতে পারবেন। এভাবে আঁশগুলো কেটে নেওয়ার পর বিচিতে কিন্তু অবশিষ্ট আর কিছু থাকে না। এটা এখন চাইলে ফেলে দিতে পারবেন। সবগুলো আটি থেকে আমি এভাবে বটি দিয়ে কেটে নিয়ে নিচ্ছি। আর এটা কাটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। এভাবে করে তাল নিলে আপনি অনেকগুলো তালের রস একসাথে সংরক্ষণ করতে পারবেন। এভাবে করে কেটে নেওয়ার পর এখন এখানে যে আঁশগুলো আছে এগুলো থেকে আমরা পিউরিটা বের করব। এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা হচ্ছে এটা বুঝে দিতে হবে, ঘনত্বটা কেমন রাখবেন, কতটুকু পানি দিলে তালের আঁশ থেকে আপনি খুব সহজেই পিউরিটা বের করতে পারবেন সে অনুযায়ী অল্প অল্প করে পানি দিয়ে আপনি তালের আঁশ থেকে পিউরিটা বের করতে থাকবেন। ঠিক ওই রকম করে পানি দিয়ে দিবেন। আমি এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। আর হাত দিয়ে ভালো করে কচলে কচলে এক্সট্রা আঁশগুলো ফেলে দিচ্ছি। এখন কিন্তু ঘন একটা তালের পিউরি হয়ে গেছে। এরপর একটা বাটি নিয়ে এর উপরে একটা চালনি দিয়ে আমি অল্প অল্প করে তাল দিয়ে তালের আঁশ থেকে পিউরিটা বের করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি চালনিটার মধ্যে কিভাবে তালের আঁশটা বের করছি। এভাবেই আপনারা তালের আঁশ থেকে পিউরিটা বের করবেন। আর চাইলে আপনারা একটি নেট কাপড় দিয়েও আপনি তালটাকে এইভাবে করে পিউরিটা বের করতে পারবেন। আমার কাছে নেটটা ছিল না, তাই আমি চালনি দিয়েই এভাবে করেছি। এইভাবে করে তালের পিউরি নিয়ে আপনি বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন আর পিঠা পায়েস সব কিছুই বানাতে পারবেন।
তালের রস নেওয়ার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এটা। এভাবে করে নিলে সময় খুব কম লাগে। কম সময়ে যারা তালের রস নিতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক কাজে দিবে। যারা বাসা বাড়িতে তাল নেওয়াটা ঝামেলার মনে করেন, তাদের জন্য এটা অনেক সহজ হয়ে যাবে। ওইরকম কোনো ঝামেলা নেই, খুব সিম্পলভাবেই নিয়ে নেওয়া যাবে। এখন এই পিউরি দিয়ে যে কোনো পিঠা পায়েস রান্না করা যাবে। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।